নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। জয় জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। আজকের ভিডিওর মূল গুরুত্বপূর্ণ বিষয় হল রথযাত্রা 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোন সময় দড়ি টানলে পুণ্য লাভ করতে পারবেন। আর রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই কয়েকটি শাক এবং এই খাবারগুলি। তাহলে জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন। অবশেষে হাজির আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথি। দেশ জুড়ে পালিত হবে জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। শুক্রবার 27শে জুন অনুষ্ঠিত হবে এই পার্বণ। জগন্নাথের সঙ্গে রথে আসীন হবে বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী। রথযাত্রা হিন্দু ধর্মের বিশেষত প্রভু শ্রী জগন্নাথের ভক্তদের কাছে একটি পূর্ণ উৎসব এবং পুণ্যতিথিও। এই পুণ্যতিথিতে জগন্নাথধাম পুরী ছাড়াও পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতে জাঁকজমকের সঙ্গে রথযাত্রা পালিত হয়। এমনকি ভারতের বাইরে পৃথিবীর অন্যান্য স্থানে মহাসমারোহের সঙ্গে পূর্ণ রথযাত্রা পালিত হয়। শাস্ত্রমতে রথের দড়ি টানলে পূর্ণ লাভ করা যায়। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার বেলা 11টা 20 মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি, পরে তৃতীয়া। অমৃতযোগ শুরু হবে সকাল 12টা 5 মিনিট গতে 2টো 45 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ শুরু হবে সকাল 5টা 51 মিনিট গতে 6টা 44 মিনিটের মধ্যে। পুনরায় সকাল 9টা 25 মিনিট গতে 10টা 18 মিনিটের মধ্যে। শাস্ত্রমতে রথযাত্রার পূর্ণতিথি যে কোনো শুভ কাজ শুরুর জন্য অত্যন্ত শুভ। উল্টো রথ 20 আষাঢ় 5ই জুলাই শনিবার। উল্টো রথের কোনো নির্দিষ্ট সময় হয় না, সেই দিন যে কোনো সময় রথ বার করা যেতে পারে। মন্দির ও অঞ্চল বিশেষে ভিন্ন ভিন্ন দিনে উল্টো রথ পালনের প্রথা রয়েছে। রথযাত্রার পূর্ণতিথিতে পালনীয় কিছু নিয়ম ও আচার আচরণ আছে। মনে করা হয় এইগুলি পালন করলে জীবনভর পাওয়া যায় জগন্নাথ দেবের আশীর্বাদ। ফলে ধন সম্পদ সুখ শান্তিতে ভরে থাকে সংসার, পালিয়ে যায় অভাব অনটন ও দুঃখ কষ্ট। জানুন এই তিথিতে কি কি খাওয়া একেবারেই নিষিদ্ধ।
রথযাত্রার দিন খাবেন না কলমি শাক। মনে করা হয় এর ফলে সংসারে অশান্তি ও অনটনের কালো ছায়া ও কোপ পড়ে। জগন্নাথ দেবের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। রথযাত্রার দিন ভুলেও মুখে দেবেন না পুঁই শাক। মনে করা হয় এই শাক এই তিথিতে এই শাক খেলে, বিশেষ দিনে খেলে সংসারে বাধা বিপত্তি আসতে পারে। যে কোনো রকমের তিতো খাবার রথযাত্রায় এড়িয়ে চলুন। মনে করা হয় এই তিথিতে তিতো খাবার খেলে সংসার তথা জীবনে বাড়বে তিক্ততা। ভুলেও কোনো আমিষ আহার জগন্নাথ দেবের রথযাত্রার দিন গ্রহণ করবেন না। এই শুভ দিনে নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। শতযোজন দূরে থাকুন নেশা জাতীয় দ্রব্য থেকেও, নয়তো গ্রহদোষের শিকার হতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।